স্যামসাং আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে আপনার সাড়ে নয় কেজি, এটাতে কিন্তু বিশ বছর মোটর ওয়ারেন্টি, খুব ভালো চলছে হায়ার প্রোডাক্টগুলো। এটা আমাদের কাছে রয়েছে সাত আট নয় দশ বারো, এটা হচ্ছে দশ কেজিটা স্পেশালি।
বারো। আচ্ছা,
হাইসেন্স কিন্তু হচ্ছে পার্টসে ওয়ারেন্টি বেশি দেয়, সবাই পার্টস এক বছর দেয়, হাইসেন্স দেবে পার্টস দুই বছর, এমন মোটর দেবে বারো বছর ওয়ারেন্টি।
হাইসেন্সের। হুম হুম ওকে।
এটা আমাদের কাছে আট নয় সাড়ে নয় সাড়ে দশ এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট লোডিং আমাদের কাছে হায়ার, হাইসেন্স, স্যামসাং তিনটা ব্র্যান্ডই পেয়ে যাবেন। এর মধ্যে হায়ার আমাদের আট কেজি, নয় কেজি, সাড়ে দশ, বারো চারটা সাইজে অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম হোলসেল সিটিতে। সো যারা আসলে মোহাম্মদপুর, আদাবর এই এরিয়ার মধ্যে আছেন, যারা আসলে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার হাইসেন্স, হায়ার, তারপর হচ্ছে অন্য অন্য গ্লোবাল ব্র্যান্ডের যে ধরনের ওয়াশিং মেশিন রয়েছে একটু স্পেশাল প্রাইসে আপনারা পারচেস করবেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো আমরা আজকে এই ভিডিওটিতে বিস্তারিত এই প্রোডাক্টগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচার নিয়ে সব কিছু এক্সপ্রেস করবো। সো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ম্যানেজার নাইম ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে ভাইয়া কি কি প্রোডাক্টগুলো আমরা আজকে এক্সপ্লোর করবো আর কি?
আমাদের তো অনেক প্রোডাক্ট রয়েছে, A C, fridge, washing machine, but specially আজকে যেহেতু সামনে উইন্টার চলে আসছে, প্লাস বৃষ্টির সময় এখন, কাপড় ধোয়াটা খুব ইমার্জেন্সি একটা কাজ আমাদের সবার জন্যই।
রাইট,
আর এটা একটু ইজি করার জন্য আমরা ওয়াশিং মেশিনে অনেক কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ড Haier, Hisense, স্যামসাং, Whirlpool, মানে টপ যেসব ব্র্যান্ড আছে সে ব্র্যান্ডের ওয়াশিং মেশিনগুলি আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
তাছাড়া এখন আমি সবার জন্য একটা চমৎকার অফার নিয়ে আসবো, যেটা হচ্ছে kisti subida।
kisti subida।
জি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলোতে কিন্তু কিস্তি কেউ দেয় না, আমরা জানি শুধু দেশি ব্র্যান্ডগুলো হয়, বাট আমরা এই সবগুলো প্রোডাক্টই খুব সহজ কিস্তি দিচ্ছি, যেটা হচ্ছে কোনো গ্যারান্টার ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা।
আপনি ঢাকার যে কোনো জায়গা থেকেই, ইনফ্যাক্ট ঢাকার বাইরেও আমরা সাপোর্ট দিতে পারবো, আপনি সহজেই কিস্তিতে নিতে পারবেন।
আর আমরা মূলত আজকে কত কেজি থেকে কত কেজির ওয়াশিং মেশিনগুলো দেখবো?
আমাদের তো একদম মিনি যেটা আছে সাড়ে তিন কেজি থেকে শুরু, তাছাড়া আমাদের আপনার তেরো কেজি পর্যন্ত বর্তমানে ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রথমে কোনটা থেকে শুরু করব?
প্রথমে আমি শুরু করতে যাচ্ছি হায়ার ব্র্যান্ডের, বর্তমানে খুব ভালো চলছে হায়ার প্রোডাক্টগুলো।
হায়ার ব্র্যান্ডের
এটা আমাদের কাছে রয়েছে সাত আট নয় দশ বারো, এটা হচ্ছে দশ কেজিটা স্পেশালি।
বারো। আচ্ছা
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে নতুন কিছু ফিচার অ্যাড করা হয়েছে, এটা কিন্তু এই বছরে কিছুদিন আগে প্রোডাকশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে রয়েছে আমাদের এয়ার ড্রাই আছে, যেটা হচ্ছে কুয়াশা বা বৃষ্টির দিনে আপনাকে খুব সহজে কাপড়গুলোকে শুকিয়ে দিবে। হাইড্রোলিক দেওয়া আছে, ফ্রেশ এয়ার দিয়ে নিয়ে কাজ করবে। আমি যেটার প্রাইসে আসি, এটা নিলে আপনাকে মাত্র ডাউন পেমেন্ট হিসেবে দিতে হবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে।
জি, সতেরো হাজার পাঁচশো ডাউন পেমেন্ট দিবেন, আর পাঁচ হাজার তিনশো করে পাঁচ মাসে এটা শোধ হয়ে যাবে।
পাঁচ হাজার তিনশো করে পাঁচ মাসে এটার মূল্য পরিশোধ করে।
হ্যাঁ, মূল্য করা যাবে। জি,
আচ্ছা, সেক্ষেত্রে ডকুমেন্ট কি কি লাগবে কিস্তিতে নিতে গেলে?
আমাদের খুব বেশি লাগে না। আমাদের নর্মালি হচ্ছে আপনার যে ব্যক্তি নেবে তার বিভিন্ন ডকুমেন্ট, মানে ভোটার আইডি ফটোকপি, জন্ম নিবন্ধন এগুলো লাগবে। আর সে যদি জব করে তাহলে তার হচ্ছে আপনার জবের যে আইডি কার্ড সেটা লাগবে। বিজনেস করলে ট্রেড লাইসেন্সের কপি লাগবে, ঠিক আছে, নেওয়া যাবে।
ওকে, এগুলো জমা দিয়ে আপনাদের কাছ থেকে সরাসরি।
হ্যাঁ, আর আমরা হচ্ছে মূলত হচ্ছে মানে অনেকে ক্যাশে ইয়া করে তা না, আমরা চেকের মাধ্যমে করি। আপনি যে কোনো জায়গায় থাকবেন, চেক দিয়ে দিবেন, মাসে মাসে আমরা ব্যাংক থেকে টাকা তুলে নেব, আপনার আশা লাগবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার, আশা লাগবে না।
জি, এই সুবিধাটা আছে।
ওকে জি, তারপর
এটা হচ্ছে সরাসরি ইয়া থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাংয়ের।
এটা রেগুলার প্রাইস কত আছে?
আমরা রেগুলার যে আমরা কিন্তু কোনো ইন্টারেস্ট দিচ্ছি না, আপনাদের যে টাকায় সে টাকাই আছে, এক টাকাও আমরা ইন্টারেস্ট নেবো না।
আচ্ছা আচ্ছা, মানে তেতাল্লিশ হাজার নশো টাকাই থাকবে।
এই টাকায় আপনি মোট ছয় মাসে, প্রথম মাসে ডাউন পেমেন্ট, পরে পাঁচ মাসে এটা আপনি শোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। জি,
তাছাড়া আমাদের কাছে স্যামসাং আমি যদি এটা দেখাই, বান্ন, এটা হচ্ছে আপনার সাড়ে নয় কেজি ইনভার্টার, এটাতে কিন্তু বিশ বছর মোটর ওয়ারেন্টি, বিশ বছর।
সাড়ে নয় কেজি, বিশ বছরের মোটর ওয়ারেন্টি, সাড়ে নয় কেজি স্যামসাংয়ের,
জি, সাড়ে নয় কেজি। জি, এটা ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে আপনার একুশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চার হাজার ছয়শো করে পার মাস
একুশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আর বাকিটা পাঁচ মাসে চার হাজার ছশো করে পার মান্থে আপনি পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন। জি, এটা আমাদের কাছে হাইসেন্সের আছে।
চমৎকার,
হাইসেন্স কিন্তু হচ্ছে পার্সে ওয়ারেন্টি বেশি দেয়, সবাই পার্স এক বছর দেয়, হাইসেন্স দেবে পার্স দুই বছর, এমন মোটর দেবে বারো বছর ওয়ারেন্টি।
হাইসেন্সের। হুম হুম, ওকে,
এটা আমাদের কাছে আট, নয়, সাড়ে নয়, সাড়ে দশ এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এটা তো লেটেস্ট কিছু ফিচার দেওয়া আছে, আমাদের এয়ার ড্রাই আছে, এক্সট্রা সফট কাপড়, তার জন্য এক্সট্রা আপনার কেয়ার করে তারা কাজ করে, সেই প্রোগ্রামগুলো আছে। দেখতে পাচ্ছেন চমৎকার প্রোডাক্টটি হবে সতেরো হাজার পাঁচশো দেবেন আর পাঁচ হাজার দুশো করে প্রতি মাসে। আর যারা ক্যাশে নেবেন তারা তো মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা নগদ নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বার থাকবে, ফোন দিলে আমি বাজারের বেস্ট প্রাইসটা আপনাকে বলে দিব।
ওকে জি,
তাছাড়া একটু বড় সাইজ যারা একটু জয়েন্ট ফ্যামিলি থাকে তাদের জন্য রয়েছে বারো কেজি হায়ারের, সেম ফিচার সেম লুক, ওদের সবগুলো একই জিনিস, জাস্ট ক্যাপাসিটি বড় ছোট।
বারো কেজি হায়ারের না,
ঠিক আছে, এটা যদি নেন এটা হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিবেন, পাঁচ হাজার নয়শো করে প্রতি মাসে কিস্তি।
পাঁচ হাজার নশো করে প্রতি মাসে কিস্তি। এটা মূল প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
জি, নয়শো নব্বই, হ্যাঁ মানে পঞ্চাশ হাজার একটা প্রোডাক্ট ইজিলি আপনি নিয়ে নিতে পারবেন।
চমৎকার
আর একটা চমৎকার জিনিস বলি, এই যে কটা ওয়াশিং মেশিন নেবেন টপ লোডিং, তার সাথে কিন্তু একটা চমৎকার একটা ওয়াশিং মেশিনের লিকুইড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
চমৎকার, বাহ। জি, লিকুইড, চমৎকার, সার্ফ এক্সেল লিকুইড ম্যাটিক।
এই অফারটা শুধুমাত্র এই আগস্ট মাসে থাকবে, পরে আবার কেউ চাইলে আমি দিতে পারবো না, এই বলে দিলাম, এই মাসে এটা আছে,
আচ্ছা আচ্ছা, কিস্তি ক্যাশ যেভাবে নেই সেভাবেই পাবে এটা।
সেখানে পাবে এটা, রাইট।
ওকে,
ছোটোর মধ্যে যদি চান, এটা হচ্ছে নয় কেজিটা, নয় কেজি, জি।
নয় কেজি,
এটাও চার পাঁচজনের ফ্যামিলি যারা আছে তাদের জন্য এটা চমৎকার একটি প্রোডাক্ট, একই ফাংশন সব।
আর এটা যদি নেন আপনার ফার্স্টে ডাউন পেমেন্ট দিতে হবে হচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা।
পনেরো হাজার নশো টাকা।
হ্যাঁ, মাসিক কিস্তিটা আসবে চার হাজার আটশো টাকা করে, আটশো করে মাসিক কিস্তি, নয়শো টাকা।
আর মাসিক কিস্তি আসবে কত? চার হাজার আটশো করে। আর এটার মূল দাম হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা।
জি জি।
চমৎকার। জি জি,
ফ্রন্ট লোডিং আমাদের কাছে হায়ার, হাইসেন্স, স্যামসাং তিনটা ব্র্যান্ডই পেয়ে যাবেন। এর মধ্যে হায়ার আমাদের আট কেজি, নয় কেজি, সাড়ে দশ, বারো, চারটা সাইজে অ্যাভেলেবেল আছে। হায়ারে কিন্তু life time motor warranty, life time.
life time
আপনি যখনই নেন লাইফে যে কোনো সময় মোটর প্রবলেম হবে তারা চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, আর এটাতে কিন্তু অত্যাধুনিক মানে ইন্টারন্যাশনাল যে টপ কোয়ালিটিগুলো আছে, ফাংশন সবগুলি আছে, মানে অ্যাজ লাইক স্যামসাং, এলজি, তাদের মতো প্রোডাক্ট আপনি হায়ারে পেয়ে যাবেন। এটার প্রাইসটা যদি আমি বলি, সাতাশ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর মান্থলি পড়বে হচ্ছে আট হাজার তিনশো করে মাসিক পড়বে।
আট হাজার তিনশো করে মাসিক কিস্তি পড়বে।
হ্যাঁ, পাঁচ হাজার নয়শো।
আর রেগুলার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নশো টাকা।
হায়ারের যে নয় কেজিটা আছে, নয় কেজিটাও দেখতে পারেন, একই ফিচার। ওদের একটা সুবিধা কি, হায়ার সাইজ ক্যাপাসিটি যাই থাক ফিচারটা সেম রাখবে তারা, একই টেকনোলজি রাখবে। এটা ভালো, ওদের ড্রামটা কিন্তু চওড়া হয় অন্য ওয়াশিং মেশিন থেকে, অন্যটা দেখবেন চাপা হয়, বাট এটা চওড়া হয়, যার কারণে ঘোরার সময় রোটেশনটা ভালো হয়, কাপড় ঘুরে ওলট পালট হয় ভালোভাবে। আর এটার প্রাইসটা যদি আমি বলি, এটা নিলে আপনার ডাউন পেমেন্ট হিসেবে দেওয়া লাগবে সাতাশ হাজার নশো টাকা, আর আট হাজার তিনশো করে মান্থলি পড়বে এটা।
আট হাজার তিনশো করে মাসিক কিস্তি পড়বে।
জি, মাসিক কিস্তি, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন।
আর এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার নশো টাকা।
হ্যাঁ, আর এগুলোর সাথে কিন্তু আরও বড় চমৎকার রয়েছে, এই যে সবগুলো ফ্রন্ট লোডিংয়ের সাথে একটা আমরা বাস্কেট গিফট দিচ্ছি,
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে একটা করে বাস্কেট ফ্রি দিবেন।
বাস্কেট ফ্রি থাকবে। জি, চমৎকার লন্ড্রি বাস্কেট।
চমৎকার, মানে এগুলোর সাথে ডিটারজেন্টের ইয়েটা নাই, বাস্কেট, আরো বড় গিফট।
না না, এটার সাথে আরও বড় বাস্কেট দিচ্ছি আমরা। হ্যাঁ, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এই অফারগুলো থাকবে।
চমৎকার। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। জি, তারপর ভাইয়া?
হাইসেন্সের যেটা আমি বলছিলাম, হাইসেন্সের এটা হচ্ছে সাড়ে দশ কেজি, হাইসেন্সের আট কেজি, নয় কেজি, সাড়ে দশ কেজি, তিনটা সাইজে আছে আমাদের।
হুম
হাইসেন্সের পার্টসগুলি কিন্তু বেশি ওয়ারেন্টি থাকে, দুই বছর থাকে পার্টস ওয়ারেন্টি, আর মোটর থাকবে বারো বছর ওয়ারেন্টি, বারো বছর।
হুম হুম মোটর থাকবে বারো বছর।
জি, হাইসেন্সের যেটা আছে এটা আমাদের ডাউন পেমেন্ট যদি নেন আপনি আঠাশ হাজার নয়শো টাকা দিতে হবে ফার্স্টে, তারপর আট হাজার ছয়শো করে প্রতি মাসে, প্রতি মাসে।
জি, আট হাজার ছশো করে প্রতি মাসে।
জি,
আচ্ছা, এটার মূল প্রাইস হচ্ছে একাত্তর হাজার নশো টাকা।
একাত্তর হাজার নয়শো টাকা।
আর যারা কিস্তিতে নিতে চান এই প্রাইসে নিতে পারবেন, আর যারা ক্যাশে নেবেন এখান থেকে তো একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
কোনো অফার স্পেশাল একদম মার্কেট চ্যালেঞ্জিং আমরা একটা প্রাইসে দিব,
ওকে, ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে কোয়ারি করে কিন্তু আপনারা এই প্রাইসগুলো নিতে পারবেন।
নিতে পারবো। জি জি,
আর কিস্তিতে কি কি ডকুমেন্টগুলো লাগে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কিন্তু
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বাকি বিস্তারিত আপনাকে বলে দিব।
বিস্তারিত বলে দিবেন।
Whirlpool একটা টপ লোডিং ছিল, এটা হচ্ছে হট ওয়াটার যেটা, আবার হট ওয়াটার ছাড়াও আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হট ওয়াটারটার প্রাইস হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এটা সাঁইত্রিশ নয়শো। এটা নিলে আপনার রাখা যাবে হচ্ছে চোদ্দো হাজার নশো টাকা ডাউন পেমেন্ট, সাড়ে চার হাজার করে প্রতি মাসে কিস্তি, সাড়ে চার হাজার কিস্তি।
সাড়ে চার হাজার করে প্রতি মাসে কিস্তি। এটা রেগুলার প্রাইস সাতত্রিশ হাজার নশো টাকা।
হ্যাঁ, সাত হাজার নশো টাকা। যারা বড় ফ্যামিলি আছেন, বড় কাঁথা কম্বলগুলো ওয়াশ করতে চান, তাদের জন্য স্যামসাং নিয়ে এসে তেরো কেজি ক্যাপাসিটির চমৎকার একটি প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্টগুলো, একদম নতুন মডেল পঁচিশ সালের।
চমৎকার ড্রাম, ইনভার্টার, যার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আর স্যামসাংয়ে কিন্তু বিশ বছর মোটর ওয়ারেন্টিটা এখনও আছে, বিশ বছর মোটর, পার্ট সার্ভিস হচ্ছে এক বছর।
আচ্ছা, এক বছর।
হ্যাঁ, এটা নিলে আপনি ডাউন পেমেন্ট পড়বে মাত্র হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি প্রতি মাসে সাত হাজার সাতশো করে দিবেন, এই প্রোডাক্টটা আপনার হয়ে যাবে।
আচ্ছা,
ডাউন পেমেন্ট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট, সাত হাজার সাতশো করে প্রতি মাসে,
পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট, আর আর মাসে হচ্ছে সাত হাজার সাতশো টাকা করে প্রতি মাসে।
প্রতি মাসে। জি।
চমৎকার। জি,
আর তাছাড়া সবচেয়ে ছোটো একটা আমাদের ওয়াশিং মেশিন আছে, যারা হচ্ছে ছোটো ফ্যামিলি, চারজনের ছোটো ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলির জন্য, হায়ারে সাত কেজি।
হায়ারের সাত কেজি,
হ্যাঁ, এটা মাত্র এগারো হাজার নয়শো ডাউন পেমেন্ট দিতে পারবেন,
এগারো হাজার নশো টাকা হচ্ছে ডাউন পেমেন্ট,
আর তিন হাজার ছয়শো করে মান্থলি কিস্তি দিয়ে আপনি এটা নিতে পারবেন,
আর তিন হাজার ছশো হচ্ছে মাসিক কিস্তি।
মাসিক কিস্তি খুবই কম কিন্তু।
চমৎকার চমৎকার।
হ্যাঁ, ছোটো ফ্যামিলির জন্য
যাদের ছোট ফ্যামিলি, যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। সাত কেজি।
সাত কেজি টপ ফুল অটোমেটিক।
জি, তারপর ভাইয়া?
Whirlpool এটা হচ্ছে আপনার ওই যে যেটা বলছিলাম গরম পানি ছাড়া, যেটা চৌত্রিশ হাজার নয়শো প্রাইস।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আপনার হচ্ছে তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর মাসিক থাকে হচ্ছে আপনার কত, এরকম চার হাজার টাকা সামথিং চলে আসে
আচ্ছা, তেরো হাজার টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, আর হচ্ছে চার হাজার টাকা মাসিক কিস্তি, পাঁচটা পরবর্তী কিস্তি দিতে পারবে।
মাসিক কিস্তি। জি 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 থাকবে।
সো আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু পুরোপুরিভাবে বলে দিতেন।
শোরুমটা হচ্ছে এটা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শিয়া মসজিদের পাশে অবস্থিত। আমার শোরুমের ঠিক অপোজিটে জাপান গ্রিন সিটি রয়েছে। তাছাড়া আমার ফোন নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ইজি লোকেশন দিয়ে দিব।
ওকে,
আর আমরা ঢাকার বাইরেও আমাদের পিক আপ আছে, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি ব্যবস্থা আছে, আর নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমাদের সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি, সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, এক একটা এক ডিফারেন্ট ওয়ারেন্টি পিরিয়ড আছে, বাট যেটাই আছে জেনুইনই আপনি সব জায়গা থেকেই ওয়ারেন্টি সার্ভিস পাবেন, বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।